শহরে তুমি হীনা শূন্যতা, সব কিছু ঠিকঠাক, আলো ঝলমলে রাস্তাও আছে, কিন্তু যেন কিছুই নেই। চেনা মোড়গুলো অপরিচিত লাগে। যেখানে একসাথে হেঁটেছিলাম সেখানে এখন শুধু ব্যস্ততা। তোমার অনুপস্থিতি ছাড়া আর কিছুই টের পাই না। এই শহরটা এখনো বাঁচে, কিন্তু আমার ভেতরের শহর তোমার হারিয়ে যাওয়ায় থেমে গেছে। যেখানে তুমি ছিলে সেখানেই এখন শুধু একরকম শূন্যতা, যা কোনো কথায় ভরবে না আর। তুমি ছাড়া শহরটা অর্থহীন দেয়াল, নামহীন ঠিকানা, আর এক অপূর্ণ বিকেলের অপেক্ষা। শহরে তুমি হীনা শূন্যতা।